আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমাদের বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নগুলো আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি প্রশ্নের সমাধানের সাথে তোমার একটি করে কিউআর কোড আছে। তুমি যদি প্রশ্নটা বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করবে, যাতে তুমি এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো। চলো দেখো আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড 2023-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে পর্বে তাহলে আমরা এই একটা সৃজনশীল প্রশ্ন তোমাদের সাথে সমাধান করি। দেখো কি বলছে এখানে উদ্দীপকে, যে বিথি অনুবীক্ষণ যন্ত্রে দুটি কোষ অঙ্গাণু পর্যবেক্ষণ করলো, এর মধ্যে প্রথমটি বংশগতীয় উপাদান বহনকারী গোলাকার অঙ্গাণু আর দ্বিতীয়টা হচ্ছে গ্রানাম চক্র বহনকারী অঙ্গাণু। এখন দুইটা অঙ্গাণু, একটা যেহেতু গোলাকার, যেটা হচ্ছে তোমার বংশগতীয় উপাদান পরিবহন করে, তার মানে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, তাই না? নিউক্লিয়াসের ভিতরে কিন্তু বংশগতীয় উপাদানগুলো অর্থাৎ ক্রোমোজোম অবস্থান করে। এরপরে দ্বিতীয়টা কি করে, গ্রানাম চক্র বহন করে। গ্রানাম চক্র বহনকারী অঙ্গাণুটা হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের ভিতরে গ্রানাম থাকে, গ্রানা কি করে তোমার সূর্য শক্তিকে আবদ্ধ করতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম একটা হচ্ছে তোমার নিউক্লিয়াসের ক্রোমোজোম আর একটা হচ্ছে তোমার ক্লোরোপ্লাস্টের কথা বলছে। এখন দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে। কতে বলছে তোমার প্রকৃত কোষ কাকে বলে, খতে বলছে কোন কোষ অঙ্গাণুটি অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে ব্যাখ্যা করো। এরপরে বলছে উদ্দীপকের প্রথম অঙ্গাণুটি বংশগতি উপাদান বহনকারী অংশের গঠন ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম অঙ্গাণুটা কি ছিল আমাদের, ওই যে নিউক্লিয়াস ছিল, নিউক্লিয়াসের ভেতরে বংশগতীয় উপাদান যেটা, তার মানে ক্রোমোজোম বহনকারী অংশের গঠন বর্ণনা করো। তার মানে আমাদের এখানে ক্রোমোজোমের গঠন বর্ণনা করা লাগবে। এখানে কিন্তু তুমি নিউক্লিয়াসের গঠনটা আঁকবা না। দেখো কেয়ারফুলি পড়ো প্রশ্নটা। প্রথম যে অঙ্গাণুটা ওইটা হচ্ছে নিউক্লিয়াস, অঙ্গাণুটির বংশগতীয় উপাদান বহনকারী অংশ, বংশগতীয় উপাদান বহন করে কে, ক্রোমোজোম করে, তাহলে ওইটার গঠন বর্ণনা করা লাগবে। দেখো এখানে যেহেতু গঠন বলে দেওয়া আছে, তার মানে তোমার জন্য চিত্র আঁকাটা ফরজ হয়ে গেছে। এখানে আমাদের চিত্র এঁকে বর্ণনা দেওয়া লাগবে। এরপরে কি বলছে, পরিবেশের ভারসাম্য রক্ষায় উদ্দীপকের দ্বিতীয় অঙ্গাণুটি, পরিবেশের ভারসাম্য রক্ষায় দ্বিতীয় অঙ্গাণুটা আমাদের কি ছিল, ক্লোরোপ্লাস্ট ছিল, তাই না? ক্লোরোপ্লাস্ট কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বর্ণনা আমাদের দেওয়া লাগবে। এবার তুমি দেখো এই হাতের ডান পাশে তোমার কিন্তু প্রশ্নগুলোর নাম্বার লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যেই প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু এখানে আমাদের 1 নাম্বার বরাদ্দ, এখানে আমরা শুধু একটা জ্ঞানমূলক চরণ লিখবো। ক্ষয়ের জন্য যেহেতু 2 নাম্বার, এখানে হচ্ছে আমরা দুইটা প্যারা লিখবো, প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তোমার 3 আর 4 নাম্বার বরাদ্দ, তাই না? তার মানে এখানে তুমি বুঝতে পারতেছো একটু ব্যাখ্যা আর বর্ণনা করে লিখতে হবে। চলো এখন যদি আমরা উত্তর যাই, প্রকৃত কোষ কাকে বলে?
প্রকৃত কোষ আর আদি কোষ তুমি পার্থক্য করতে পারবা একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস যদি সুগঠিত থাকে সেক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে প্রকৃত কোষ, আর নিউক্লিয়াস যদি সুগঠিত না থাকে সেক্ষেত্রে বলবো আদি কোষ। এখন প্রকৃত কোষে তোমার কি হয়, নিউক্লিয়াসটা সুগঠিত অবস্থায় থাকে, নিউক্লিয়ার মেমব্রেন থাকে। মেমব্রেন কি? মেমব্রেন হচ্ছে তোমার পর্দা, তার মানে হচ্ছে আবরণ দিয়ে রাখে, আর ওর ভিতরে হচ্ছে তোমার যে মানে নিউক্লিয় বস্তুগুলা ওখানে সাজানো অবস্থায় থাকে। তাহলে মেমব্রেনের ভিতরে তোমার নিউক্লিওলাস, নিউক্লিয়ার রেটিকুলাম, তারপর নিউক্লিওপ্লাজম সবকিছু থাকবে। আর ওই কোষে যে নিউক্লিয়াসটা সুগঠিত, এছাড়াও ওই কোষে হচ্ছে তোমার কোষীয় অঙ্গাণুগুলো থাকবে, সাইটোপ্লাজমের সকল অঙ্গাণু হচ্ছে তোমার এই কোষটাতে থাকবে। তাহলে এটাকে আমরা কি বলবো? প্রকৃত কোষ বলবো। এরপরে দেখো কোন কোষ অঙ্গাণুটি অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, এটা হচ্ছে তোমার লাইসোজোম। কি জন্য? লাইসোজোম হচ্ছে এরকম একটা কোষীয় অঙ্গাণু। লাইসোজোম কি করে, তোমার বাইরে থেকে যদি কোষে কোনো মানে জীবাণু বা অপ্রয়োজনীয় কিছু যদি প্রবেশ করে, সেক্ষেত্রে লাইসোজোমের ভিতরে একটা এনজাইম থাকে, ওই এনজাইমটা কি করে, ওই জীবাণুটাকে ভক্ষণ করে ফেলতে পারে বা হজম করে ফেলতে পারে। এখন লাইসোজোম যে জীবাণুটাকে হজম করে ফেলবে, এখন অন্যান্য কোনো কোষীয় অঙ্গাণু যখন ওর সংস্পর্শে আসে ওরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হইতে পারে, মানে ওর যে এনজাইমটা ওইটা কিন্তু মানে সবকিছুকে ধ্বংস করে ফেলতে পারে। যার জন্য একটা পর্দা দিয়ে ওই এনজাইমগুলো আবৃত থাকে বা মানে সুরক্ষিত অবস্থায় থাকে। এখন কখনো যদি তোমার কোষে খাদ্যের অভাব হয় অথবা যদি অক্সিজেনের অভাব হয়, তখন কি হবে, ওই পর্দাটা বিদীর্ণ হয়ে যাবে। পর্দাটা যদি বাইরে বিদীর্ণ হয়ে যায় তাহলে ভিতরের এনজাইমগুলো বাইরে চলে আসবে। সাইটোপ্লাজমে যদি ওই মানে ক্ষতিকর এনজাইমগুলো চলে আসে, ও কি করবে, সাইটোপ্লাজমে অন্যান্য অঙ্গাণুগুলোকে ভক্ষণ করা শুরু করবে। ওই যে জীবাণু যেরকম ভক্ষণ করতে পারে এরকম অন্যান্য অঙ্গাণুগুলোকেও সে ভক্ষণ করা শুরু করবে। এখন সাইটোপ্লাজমের সব অঙ্গাণুগুলোকে যদি সে ভক্ষণ করে ফেলে, এরপরে সে সাইটোপ্লাজমে কিন্তু যে লাইসোজোম কিন্তু নিজেও অবস্থান করতেছে, যার জন্য কখনো কখনো কি হয়, ওর এনজাইম দ্বারা ও নিজেই ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা এই লাইসোজোমটাকে সুসাইডাল স্কোয়াড বলতে পারি। দেখো ও নিজের এনজাইম দ্বারা নিজে ক্ষতিগ্রস্ত হইলো, তাহলে ওকে আমরা অটোফ্যাগি বা সুসাইডাল সেল অথবা সুসাইডাল স্কোয়াড বলতে পারি। তাহলে বিপজ্জনক কিভাবে হইলো? এই লাইসোজোমটা অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক তখনই হবে যখন তোমার কোষে হচ্ছে অক্সিজেনের অভাব হবে বা খাদ্যের অভাব দেখা দিবে। তাহলে চলো এই কথাগুলো যদি আমরা এই যে সাজায় লিখি, লাইসোজোম কোষটি হচ্ছে অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক। আমি বলছিলাম দুইটা প্যারা লেখা লাগবে। প্রথম প্যারাটায় তোমার এক্সাক্ট যেই কথাটা চাইছে যে কোন অঙ্গাণুটা বিপজ্জনক, লাইসোজোম অঙ্গাণুটা বিপজ্জনক, এক কথায় বলে দিবা। এরপরে অতিরিক্ত কথা যা মন চায় তোমার লিখতে চাইলে তুমি অনুধাবনমূলক প্যারাটায় এর বর্ণনাগুলো লিখবা। এরপরে আমাদের কি বলছিল, নিউক্লিয়াসের যেই বৈশিষ্ট্য বহনকারী, মানে তোমার পিতামাতার বৈশিষ্ট্য তোমার কাছে আসবে, দেখবা যে সন্তান সন্ততির অনেক বৈশিষ্ট্য কিন্তু তার পিতামাতার সাথে ম্যাচ খায়। কি জন্য? কারণ ওই ক্রোমোজোমের মাধ্যমে ওদের বৈশিষ্ট্যগুলো পরিবাহিত হচ্ছে। এখন ক্রোমোজোমের বর্ণনাটা তোমার এখানে দেওয়া লাগবে। আমাদেরকে যেহেতু গঠন বর্ণনা করতে বলছিল, তোমাকে অবশ্যই এটা চিত্র আঁকা লাগবে। দেখো প্রথমে নিউক্লিয়াসের ভিতরে কিন্তু ক্রোমোজোমটা এইভাবে থাকে না, নিউক্লিয়াসের ভিতরে ওরা হচ্ছে পেঁচানো অবস্থায় থাকে।
এটা হচ্ছে তোমার পেঁচানো এরকম সুতার মতো থাকে। তাহলে এটা হচ্ছে তোমার ক্রোমাটিন জালিকা। এটা যখন খাটো আর মোটা হবে এরকম একটা আকৃতি দেখা যাবে, এটাকে আমরা বলবো হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোমে এখানে দুইটা বাহু আছে, দেখো এই দুইটা মিলে একটা বাহু, দুইটা মিলে একটা বাহু। এটা যদি তুমি অর্ধেক করে ফেলো তখন এটাকে আমরা কি বলবো? ক্রোমাটিড বলবো। Chromatin, chromosome, chromatid, chromatin, chromosome, chromatid. এখন দেখো এইখানে তোমার হচ্ছে এগুলাকে বলে বাহু। এই দুইটা বাহুর মানে বাহু চারটার ভিতরে যে সংকুচিত একটা অঞ্চল আছে এটাকে আমরা কি বলবো? সেন্ট্রোমিয়ার বলবো। সেন্ট্রোমিয়ার দিয়ে হচ্ছে তোমার এই ক্রোমোজোমগুলো কিন্তু স্পিন্ডল যন্ত্রের সাথে আটকানো থাকবে। এরপরে এইখানে দেখো আমরা যদি বর্ণনাগুলো পড়ি, তুমি হচ্ছে ক্রোমোজোমের বর্ণনাগুলোই বলবো, ক্রোমোজোম কি কি কাজ করে এই কথাগুলো যদি এখানে তুমি বলো। বংশগতির প্রধান উপাদান হচ্ছে আমাদের ক্রোমোজোম। নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমে বিস্তৃত অবস্থায় সূত্রাকার এই ক্রোমাটিনগুলো দেখা যায়। এটাকে আমরা সবচেয়ে স্পষ্টভাবে দেখতে পারি হচ্ছে মেটাফেজ ধাপে। মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা আর খাটো হয়, যার জন্য ওদেরকে সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। এছাড়াও প্রোফেজ ধাপ থেকে আমরা ওদেরকে দেখতে পারি, কারণ প্রোফেজ থেকেই হচ্ছে ওরা খাটো আর মোটা হতে শুরু করে। এখন ক্রোমাটিন জালিকা তুমি যত না স্পষ্টভাবে দেখতে পারবা, এর পরবর্তীতে যখন ওরা খাটো মোটা হতে শুরু করবে, অর্থাৎ যখন তোমার কোষ বিভাজন শুরু হবে, তখন হচ্ছে ওদেরকে তুমি স্পষ্টভাবে দেখতে পারবা। এরপরে অ্যানাফেজ ধাপটাতে দেখো সেন্ট্রোমিয়ার, যেটা সেন্ট্রোমিয়ার কিন্তু বিভাজন হয়ে যায়। সেন্ট্রোমিয়ার বিভাজন হয়ে আমরা এরকম একটা মানে অবস্থা দেখতে পাই, একটা সেন্ট্রোমিয়ারের সাথে একটা বাহু যুক্ত থাকবে। তখন কি হয়, ওরা হচ্ছে মেরুমুখী চলন সৃষ্টি হয়। এরপরে যখন দুই মেরুতে পৌঁছায় যায় তখন দুইটা কোষ আলাদা হয়ে যায়। এভাবে আমরা ক্রোমোজোমগুলোর বিভাজন হইতে দেখি। ওই ক্রোমোজোমের ভিতরেই তোমার কি থাকে, ক্রোমোজোমের ভিতরে তোমার হচ্ছে ডিএনএ থাকে, ডিএনএ এর ভিতরে জিন থাকে, জিনের ভিতরে বৈশিষ্ট্য থাকে। এইভাবে ক্রোমোজোমের মাধ্যমে কিন্তু বৈশিষ্ট্যটা তোমার বংশ পরম্পরায় হচ্ছে প্রবাহিত হইতে পারতেছে। এরপরে ক্রোমোজোমের ভিতরে দেখো জিন থাকে, যেই জায়গাটায় জিন অবস্থান করে ওই জায়গাটাকে আমরা কি বলবো, লোকাস বলবো। ক্রোমোজোমের যেই অবস্থানটাতে ক্রোমোজোমের যেই জায়গাটাতে জিন অবস্থান করবে তাকে আমরা কি বলবো, লোকাস বলবো। এখন ওই লোকাসের মাধ্যমেই কিন্তু বা জিনের মাধ্যমেই কিন্তু তোমার দৃশ্যমান অদৃশ্যমান সকল বৈশিষ্ট্যগুলো হচ্ছে পরিবাহিত হয়। মানে কিছু বৈশিষ্ট্য তোমার বাইরে থেকে দেখলে বোঝা যাবে যে তোমার চোখের কালার, তোমার চুলের বর্ণ, চুলের ধরন, এগুলো কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি এই বৈশিষ্ট্যগুলো। আবার কিছু বৈশিষ্ট্য হচ্ছে তোমার ভিতরে থাকবে, তোমার আচরণগত বৈশিষ্ট্যগুলো, ওগুলোও কিন্তু তোমার জিনের মাধ্যমে পরিবাহিত হবে। এরপরে দেখো ঘ নাম্বারে আমাদের কি বলছে, পরিবেশের ভারসাম্য রক্ষায় উদ্দীপকের দ্বিতীয় অঙ্গাণুটির ভূমিকা। এখন দ্বিতীয় অঙ্গাণুটা আমাদের কি ছিল, দ্বিতীয় অঙ্গাণুটা হচ্ছে গ্রানাম চক্র, তার মানে হচ্ছে ক্লোরোপ্লাস্টের কথা বলছে, তাই না? ক্লোরোপ্লাস্ট তোমার কিভাবে হচ্ছে মানে উদ্দীপককে মানে উদ্ভিদের ভারসাম্য রক্ষায় কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেখো তো, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য মনে করো ক্লোরোপ্লাস্ট কি করবে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য তোমার ক্লোরোপ্লাস্ট কিন্তু অত্যাবশ্যকীয় একটা অঙ্গাণু। এটার মাধ্যমে তোমার কি হবে, বায়ুমণ্ডলে আমরা জানি সালোক সংশ্লেষণে হচ্ছে উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন নির্গত হয়। ওই অক্সিজেন উদ্ভিদ নির্গত করবে, আর বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড থাকে, যেটা প্রাণীকুলের জন্য বিষাক্ত একটা পদার্থ, ওইটা কিন্তু উদ্ভিদ আবার অ্যাবজর্ব করে নেয়। তাহলে দেখো বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের ভারসাম্য তোমার বজায় থাকতেছে। এরপরে তোমার বায়ুমণ্ডলে এখানে দেখো আবার যে খাদ্য তৈরি হয় না, পানি সরবরাহ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা তৈরি করে, বিভিন্ন শ্রেণীর খাদক খাদ্য হিসেবে গ্রহণ করে। এখন উদ্ভিদকে যারা খাদ্য হিসেবে গ্রহণ করে তাদেরকে আমরা কি বলি? প্রথম শ্রেণীর খাদক, মানে উৎপাদককে যারা খায়। প্রথম শ্রেণীর খাদককে যারা খাদ্য হিসেবে খাবে ওদেরকে আমরা বলবো গৌণ বা সেকেন্ডারি অথবা দ্বিতীয় শ্রেণীর খাদক। এরপর দ্বিতীয় শ্রেণীর খাদককে যারা খাদ্য হিসেবে খাবে তাদেরকে আমরা আবার কি বলবো? তৃতীয় শ্রেণীর খাদক। এরপরে মানে ওরা হচ্ছে তোমার সর্বভুক বা সবকিছু যারা ভক্ষণ করে তাদেরকে আমরা বলবো সর্বভুক। তাহলে দেখো এরকম খাদ্য শৃঙ্খল বা খাদ্য জালের যে প্রসেসটা, ওইটাও কিন্তু মানে একদম সূচনা হয় কোথা থেকে? তোমার সবুজ উদ্ভিদগুলা থেকে। সবুজ উদ্ভিদ যদি খাদ্য তৈরি না করতো, এই যে এভাবে যে মানে শক্তির ফ্লোটা কিন্তু কখনো হইতে পারতো না, সূর্য শক্তিটা কখনোই জীবকুলের কাছে পৌঁছাইতে পারতো না। তাহলে এইভাবে একটা ভারসাম্য রক্ষা করলো, তারপরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের ভারসাম্য রক্ষা করলো। এছাড়াও দেখো বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। সূর্য থেকে যেই মানে শক্তিগুলা, এটা কিন্তু ওই যে প্রসেসের মাধ্যমে সালোক সংশ্লেষণ আমরা জানি দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, আলোক নির্ভর আর আলোক নিরপেক্ষ। এখন আলোক নির্ভর পর্যায়ে এই শক্তিগুলা যে উৎপন্ন হয়ে থাকে, এটিপি উৎপন্ন হয়, এরপরে আত্তীকরণ শক্তি তৈরি হয়, ওইটা কিন্তু পরবর্তীতে তোমার আলোক নিরপেক্ষ পর্যায়টাতে শক্তিটা ব্যবহার করে তোমার হচ্ছে শর্করা তৈরি হয়। এখন এই জায়গায় দেখো উদ্ভিদের যে উৎপাদিত রাসায়নিক শক্তি প্রথমে তৃণভোজী প্রাণীতে যায়, ওই যে খাদ্য মানে শৃঙ্খলের যে ধাপটা বললাম। এরপর তুমি যদি মানব সভ্যতাটাকে টিকায় রাখতে চাও, মানব সভ্যতা আমাদের টিকিয়ে রাখার জন্য কিন্তু পেট্রোলিয়াম, ডিজেল, গ্যাস, কয়লা এগুলো কিন্তু দরকারি। এগুলো কিন্তু আমরা প্রত্যক্ষভাবে উদ্ভিদ থেকেই পাইতেছি। তাহলে দেখো আবার তোমার দৈনন্দিন জীবনে কাজকর্ম সম্পন্ন করার জন্য যে শক্তিগুলো প্রয়োজন হয় ওগুলো কিন্তু তোমার হচ্ছে উদ্ভিদ যে মানে খাদ্যটা আমাদেরকে দিচ্ছে শর্করাটা, ওই শর্করাটা ভেঙে গিয়ে কিন্তু আমরা পাচ্ছি। ওটা ভাঙার জন্য আবার যে অক্সিজেন প্রয়োজন ওইটাও আমরা সালোক সংশ্লেষণ থেকে পাচ্ছি। তাহলে সালোক সংশ্লেষণ সম্পন্ন কিভাবে হচ্ছে? ক্লোরোপ্লাস্ট অঙ্গাণুটা আছে বলেই তো সম্পন্ন হচ্ছে। তাহলে দেখো এই সবগুলা যে প্রক্রিয়া আমরা বললাম, সবগুলা প্রসেস সম্পূর্ণ হবে তখনই যখন উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে। উদ্ভিদ কখন খাদ্য তৈরি করতে পারবে? যখন ওই অঙ্গাণুটা, ক্লোরোপ্লাস্ট অঙ্গাণুটা থাকবে। তাহলে আমরা বলতে পারতেছি যে ভারসাম্য রক্ষা বা অস্তিত্ব রক্ষায় এই ক্লোরোপ্লাস্ট অঙ্গাণুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এইভাবে এই কথাগুলো যেগুলো আমি তোমাকে বললাম, এগুলাই তুমি যদি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তর করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।